আজকে আমরা কোথায় যাচ্ছি শুনলে কিন্তু অবাক হয়ে যাবে। আমরা যাচ্ছি বিদ্যাসাগরের জন্মস্থান, সেখানে আমার ননদের বাড়ি। চলো একটু শেয়ার করি। দুর্ভাগ্যবশত এমনভাবে ইন্ট্রোটা দেওয়া হলো, আমি তো ভাবলাম I am অবাক, আমি তো ভাবলাম সত্যি মনে হয়। আর এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তোমরা তো শীতের রাত মানে বুঝতেই পারছো, শীতের রাতে এই সাড়ে ছটা মানে অনেকটাই রাত। ওর বাবার একটু জামাইবাবুর সাথে একটু কাজে বেরিয়েছিল, আর কাজে বেরিয়ে আসতে আসতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে আমরা তিনজনে মিলে রওনা দিলাম লাইব্রেরির উদ্দেশ্যে। হ্যাঁ, আমি তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম আমি কিন্তু বিদ্যাসাগর জন্মস্থান একটু শেয়ার করব, কিন্তু ভাগ্যবশত এমন সময় করে আমাদের আশাই হয় তোমাদের সাথে আর ঠিকঠাকভাবে শেয়ার করাই হয় না। এই দেখো, এইটা হচ্ছে বিদ্যাসাগরের জন্মস্থান, এইটা হচ্ছে স্কুল। আর আমরা চলে গেলাম, আবার ঘুরে এলাম। যেই পার্কে যাওয়ার কথা ছিল পার্কটা কিন্তু বন্ধ, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আমি কিন্তু তোমাদেরকে বলে দিলাম এইটা লাইব্রেরি, বিদ্যাসাগরের লাইব্রেরি। আর এখানে আমার ননদের বাড়ি, ননদের বাড়ির দিকে চলে যাচ্ছি লাইব্রেরির নিচের দিকে রাস্তাটা হয়ে, আর সোজা চলে এলাম। আবার দেখো মেন লাইব্রেরি এইখানে, লাই এইখানে লাইব্রেরিটাও বন্ধ। এটা কিন্তু আমার ননদের বাড়ির একবারে সামনে। এইখানে সাইডে দোলনা টোলনা করার জন্য, বাচ্চারা শাইনিং করার জন্য এখানে অনেক কিছু রাখা আছে। এখানটায় তালা দেওয়া নাই, মেন গেটে তালা দেওয়া, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখানে বিদ্যাসাগরের কিছু কিছু স্মৃতি সেখানে দেওয়ালে তোমাদের ছাপানো আছে। যাই হোক, ভাগ্যটা যতটা আমারও খারাপ তোমাদেরও খারাপ, কারণ আমি কি তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। এখানটা ফোনটাকে গলিয়ে আমি গেটের ভিতর দিয়ে যতটা আমি দেখাতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, কারণ ভিতরে অনেক কিছু দেখার ছিল। আমি যেহেতু আগের খেপে এসে দেখে গেছিলাম। টাটা। অনেক কিছু স্মৃতি বিদ্যাসাগরের কিন্তু ভিতরে দাঁতের স্মৃতি, অনেক কিছু দাঁত, বিদ্যাসাগরের যা খাতা কলম অনেক কিছু কিন্তু আমরা আগের খেপে এসেছিলাম, অনেক কিছুই দেখেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। এসতে এসতে আমাদের সন্ধ্যা গল্প করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আবার যদি নেক্সট ভিডিও থাকে আমার ননদের বাড়িতে কিছু ফটো, নেক্সট বার আবার যদি ননদের বাড়িতে এসি তখন আমি তোমাদের সাথে পুরো লাইব্রেরিটা শেয়ার করবো। সেটা কিন্তু আমরা দিনে বেলায় এসবো, কিন্তু এটা সন্ধ্যাবেলা হয়ে গেছে, এটাই কারণ।
Sunday S U N D R Y.
এতক্ষণ তো অনেক কিছু বললাম, কী কারণে এসেছি সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। কারণটা এটাই, আমার শাশুড়ি মা গত অঘ্রাণ মাসের চার তারিখে আমাদের ছেড়ে চলে গেছে।
দেখ, লাস্টে ডে ডে এটা সবাই বলবো।
কারণ তার মৃত্যুর শান্ত আত্মার শান্তি কামনা করি, সে যেখানেই থাকুক ভালো থাকুক।
Sun, S U N, sun,
তো say আমাদের এখানে কিছু কিছু রিচুয়ালস আছে নাকি শ্বশুর মামা শ্বশুরের বাড়িতে যেয়ে খেতে হয়।
day, D A Y. Twist, দাঁড়া না, বলছি শোন না,
তার জন্য মামা শ্বশুরের বাড়ি গেছিলাম, সেখানেও ননদের বাড়ি, সেখানেও আমার জায়ের ছেলে আর আমার মেয়ে করে দুষ্টুমি করেছিল, একটু ক্যামেরাবন্দি করেছিলাম।
সবাই বলেছে। Twist, T U E S, twist, day, D A Y, সবাই বরাবর। ওয়েনেসডে, এটা কি হচ্ছে?
সামনেই যেহেতু দুর্গা মন্দির, Shitala মন্দির সব কিছু, সেই কারণেই আমি কিন্তু গেছিলাম।
Wednesday, W E U R S T H U R S, day, D Y, সবাই বলে দেখা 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 সবাই।
আর আমরা গেছিলাম আমি, আমার যা দেওর আর আমরা চারজনে মিলে আর দুটো তিনটা বাচ্চা মিলে গেছিলাম।